এটি হচ্ছে ভার্সিটির রাস্তা। শুভ সকাল। আমরা এখন চলে আসলাম খুলনা। আমার পিছনে ভাস্কর্য দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি এখন বাংলাদেশের রাজনীতিমুক্ত একটি বিশ্ববিদ্যালয়ে রয়েছি। এই পিছনের যে ভাস্কর্যটি, এটা হচ্ছে অদম্য বাংলা ভাস্কর্য। আর এই ইউনিভার্সিটি অন্যান্য ইউনিভার্সিটি থেকে একদম আলাদা। এখানে নিরাপত্তা থেকে শুরু করে সকল কিছু অনেক কঠোরভাবে দেখা হয়। আর এর চারপাশটি অনেক সুন্দরভাবে সাজানো গুছানো। বাংলাদেশের মধ্যে একটি সরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে এখানে রাজনীতিমুক্ত একটি ক্যাম্পাস পাওয়াটা খুবই কষ্টকর, যেখানে সকল ভার্সিটি বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতির চর্চা হয় আর এখানে রাজনীতিমুক্ত একটি ক্যাম্পাস। আমরা অনায়াসে বলতে পারি এই খুলনা বিশ্ববিদ্যালয়টি সকল শিক্ষার্থীদের জন্য একটি ভালো জায়গা হতে পারে। রমজান মাস হওয়ার কারণে এই ক্যাম্পাসটি বর্তমানে বন্ধ রয়েছে। তারপরও আমরা ঢুকেছি এখানে কথা বলে, নয়তো বহিরাগতদের ঢুকতে দেয় না। এখানে নিরাপত্তার বিষয়টা অনেক কঠোরভাবে দেখা হয়। আর ক্যাম্পাসে এসে ভালো লাগছে, এখানের পরিবেশ সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর। ক্যাম্পাসের চারিদিকে ফুলের বাগান, ফুল দিয়ে ক্যাম্পাসকে অনেক সুন্দরভাবে রাখা হয়েছে। ভার্সিটির চারপাশে সূর্যমুখী ফুল অসাধারণ। আর এটা হচ্ছে নতুন ভবন তৈরি করা হচ্ছে, কাজ চলতেছে। ইউনিভার্সিটির ভিতরে অনেক সুন্দর একটি মসজিদ দেখা যাচ্ছে। এখানে এক মিনার বিশিষ্ট মসজিদটি দেখতে অনেক নান্দনিক। ইউনিভার্সিটির পাশেই অনেকগুলো বাস রয়েছে শিক্ষার্থীদের জন্য। আর এই পাশে এখানে বিভিন্ন প্রোগ্রাম করা হয়, স্টেজ তৈরি করা আছে। আর এখানে হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার, এখানেও পুষ্প অর্পণ করে শহীদদের স্মরণ করা হয়। এখন আমরা চলে যাব সাতক্ষীরা। আমাদের খুলনায় এই ভার্সিটি দেখার জন্য আসছিলাম।